আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা honours প্রফেশনালে ভর্তি হতে যাচ্ছেন, তো আপনারা ইতিমধ্যে অনেক অপেক্ষার পর কিন্তু আপনাদের এই যে honours প্রফেশনাল ভর্তির আবেদনের ডেটটা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওটিতে দেখাবো যে আপনাদের আবেদন কবে থেকে শুরু এবং আপনাদের অনলাইনে আবেদনের ফি কত। তো এগুলা বিস্তারিত আজকে ভিডিওতে দেখাবো। তো এটা দেখার জন্য আমরা এই ওয়েবসাইটে চলে আসছি, ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট এটাতে আসছি। এখানে নোটিশে তারা এই যে তিন number circular for first year honours professional admission তেইশ চব্বিশ, তো এটা আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর এরকম আপনাদের সামনে একটা পিডিএফ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে আপনার নিচে লেখা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন চারে চারে জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়ে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদের কিন্তু ভর্তির আবেদন চারে জুলাই থেকে বিকাল চারটা থেকে শুরু হয়ে একত্রিশে জুলাই রাত আট রাত বারোটা পর্যন্ত চলবে। তো আগ্রহী প্রার্থীরা প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনাদের যে এই honours এর অ্যাডমিশন, এই প্রফেশনাল, এখানে এখান থেকে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে আপনাদের আবেদন ফি কত সেটাও কিন্তু তারা বলে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি একই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারেন এবং আপনারা চাইলে একই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই আপনারা যেই কলেজে আবেদন করেছেন উক্ত কলেজে গিয়ে কিন্তু আপনারা এই টাকাটা জমা দিতে পারেন। এবং শিক্ষার্থীদের ক্লাস শুরু একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে। যারা এই ভর্তির আবেদনটা করবেন, এরপর আপনারা ভর্তি হবেন, ভর্তি হওয়ার পর আপনাদের ক্লাসটা কিন্তু একই সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো আবেদনের যোগ্যতা এখানে নিচে আবেদনের যোগ্যতা দেখতে পাচ্ছেন। তো এখানে আবেদনের যোগ্যতা হলো, এগুলো আপনারা পড়ে নেবেন, এগুলো আমি আর বললাম না, এগুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ চার সাত চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ এই তারিখের ভিতরে আপনারা আবেদন করে প্রিন্ট কপিটি সংগ্রহ করে রাখবেন। আবেদনের প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি তিনশো পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজে গিয়ে জমা দিতে হবে। এটা আপনারা পাঁচ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশ থেকে এক আট দু হাজার চব্বিশ তারিখের ভিতর আপনারা কিন্তু কলেজে গিয়ে জমা দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।